বন্ধুরা, হাওয়া ঘুরছে, মানে বামেদের দিকে হাওয়া ঘুরছে। দেখুন, আমি কথাগুলো হাওয়ায় হাওয়ায় বলছি না, আমার বলার পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে। দেখুন, যখন ইউটিউবিং করি, যখন রিপোর্টিং করি, বিভিন্ন জেলার বাম সংগঠনের সঙ্গে আমার কম বেশি কথা হয় এবং যেহেতু আমি বাম রাজনীতি নিয়ে আলোচনা করি, বাম রাজনীতি নিয়ে চর্চা করি, তো তথ্য তো কিছু না কিছু চলেই আসে। বন্ধুরা, বাংলায় লোকসভা নির্বাচনে আপনারা জানেন এবারে হাড্ডাহাড্ডির লড়াই হবার সম্ভাবনা অনেকটাই রয়েছে। লোকসভা ভোটে 42টা আসন রয়েছে। আমি কয়েকটা জেলার বাম সংগঠনের নেতৃবৃন্দদের সঙ্গে কথা বলেছিলাম, জানতে চেয়েছিলাম এবারে হাওয়া কেমন, মনে হচ্ছে কি বামেদের রেজাল্ট ভালো হতে পারে। তাদের কাছে যতটুকু তথ্য পেয়েছি সেই তথ্যই আপনাদের কাছে তুলে ধরবো। তাছাড়া আপনারা ইনসাফ যাত্রার ঝড় দেখেছেন, মানুষের উপচে পড়া ভিড় দেখেছেন, প্রতিদিন কয়েকশো জায়গায় মিটিং মিছিল, বামেদের প্রোগ্রাম লেগেই রয়েছে। ধীরে ধীরে মানুষ বামেদের দিকে আসা শুরু করে দিয়েছে, মানুষ বামেদের প্রতি ভরসা রাখা শুরু করে দিয়েছে। দেখুন, সেই বেসিসেই বলছি, ৮টা লোকসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে বামেদের ভোট পার্সেন্টেজ ডাবল হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ডাবল হতে পারে। কোন কোন লোকসভা কেন্দ্রে বামেদের ভোট পার্সেন্টেজ ডাবল হতে পারে আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, এই ৮টা লোকসভা কেন্দ্রের মধ্যে কোথায় কোথায় জয়ী হবে, কটা লোকসভা কেন্দ্রে জয়ী হবে, এই নিয়ে কথা বলছি না কিন্তু আজকে। আজকে কথা বলছি ৮টা লোকসভা কেন্দ্র এমন রয়েছে যা তথ্য আমার কাছে এসেছে, এই ৮টা লোকসভা কেন্দ্রে বামেরা ম্যাজিক দেখাতে পারে। গতবারে যা ভোট পার্সেন্টেজ পেয়েছিল, এবারে সেই ভোট পার্সেন্টেজ ডাবল হতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক ওই ৮টা লোকসভা কেন্দ্র কোথায় কোথায় ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। বন্ধুরা, প্রথমেই আলোচনা করব পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্র। গতবার মানে 2019-এ এই পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্র থেকে বামেরা ভোট পেয়েছিল 1,76,000-এর মতো এবং প্রায় 12% মতো ভোট পার্সেন্টেজ ছিল বামেদের। এবারে অনুমান করা হচ্ছে আরও 8% ভোট ব্যাংক বাড়তে পারে, মানে 20%-এর বেশি ভোট বৃদ্ধি পেতে পারে বামেদের এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে। এরপরে আলোচনা করব দ্বিতীয় নম্বরে যেই লোকসভা কেন্দ্রের কথা বলবো, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। গতবার মানে 2019-এ বামেরা এখান থেকে 1,17,500 মতো ভোট পেয়েছিল, মানে প্রায় 11%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ ছিল। অনুমান করা হচ্ছে এবারে 8-9% ভোট পার্সেন্টেজ আরও বাড়তে চলেছে, মানে 11% ছিল, আরও 8-9% বাড়লে দেখুন 20%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ হতে চলেছে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন গার্গী চ্যাটার্জি দারুণ কাজ করছেন এই লোকসভা কেন্দ্রে। আপনারা দেখেছেন এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একের পর এক চট কারখানা বন্ধ হয়ে গিয়েছিল। আর বিজেপি যদি বলেন, দেখুন ধর্ম ছাড়া, ধর্ম প্রচার ছাড়া তেমন কোনো কাজ করছে বলে তো আমার মনে হচ্ছে না অ্যাটলিস্ট। আর যে কটা চট কারখানা বন্ধ হয়ে গিয়েছিল, অনেকবার মুখ্যমন্ত্রীর দপ্তরে চিঠি পাঠানো হয়েছে, এই বিষয়ে হস্তক্ষেপ করার কথা বলা হয়েছে, কিন্তু কোনো ভ্রুক্ষেপ করা হয়নি। বামেদের সিটু সংগঠনের দীর্ঘ আন্দোলনের ফলে চট কারখানা ওপেন হয়েছে কয়েকটা, এবং সেই চট কারখানায় প্রায় লক্ষাধিক শ্রমিক কাজ করত। ইনসাফ যাত্রাতে আপনারা দেখেছেন, যখন ব্যারাকপুরের ওপর দিয়ে ইনসাফ যাত্রা আসছিল, শ্রমিক সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষ যোগ দিয়েছিল। আপনারা দেখেছেন ব্যারাকপুরে মানে একটা আলাদা মহল তৈরি হয়ে গিয়েছিল। সুতরাং অনুমান করা হচ্ছে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে এবারে বামেরা ঝড় তুলতে পারে। গতবারে যা ভোট পেয়েছিল এবারে আরো 8-9% ভোট বেশি পেতে পারে। মানে গতবারে 11% ছিল, এবারে বামেরা 20%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ পেতে পারে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। তৃতীয় নম্বরে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। গতবারে 1,61,000 ভোট পার্সেন্টেজ বামেরা পেয়েছিল, প্রায় 11%-এর একটু বেশি ভোট পেয়েছিল। এবারে অনুমান করা হচ্ছে এখান থেকে ভোট পার্সেন্টেজ আরো বাড়তে পারে। অনুমান করা হচ্ছে এবার মানে 2024-এ প্রায় 10% ভোট এক্সট্রা পেতে চলেছে বামেরা এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে। মানে প্রায় 21%-এর বেশি ভোট পার্সেন্টেজ এই কেন্দ্র থেকে বামেরা এবারে পেতে পারে। তারপরে আলোচনা করব দমদম লোকসভা কেন্দ্র। গতবারে এই দমদম লোকসভা কেন্দ্র থেকে বামেরা 1,67,000 ভোট পেয়েছিল। আপনারা যদি দেখেন প্রায় 14%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ পেয়েছিল। অনুমান করা হচ্ছে এই লোকসভা কেন্দ্রেও ভোট পার্সেন্টেজ অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। মানে গতবারে ছিল 14%, এবারে আরও 12% এক্সট্রা ভোট পেতে চলেছে। মানে 26%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ এই দমদম লোকসভা কেন্দ্র থেকে বামেরা এবারে পেতে চলেছে। এরপরে আলোচনা করব হুগলি লোকসভা কেন্দ্র। গতবারে হুগলি লোকসভা কেন্দ্র থেকে বামেরা 1,21,500-র বেশি একটু ভোট পেয়েছিল। পার্সেন্টেজ যদি দেখেন 8.5%-এর কাছাকাছি, কিন্তু এবারে ঝড় তুলতে পারে এই হুগলি লোকসভা কেন্দ্র থেকে। ইনসাফ যাত্রা তার প্রমাণ আপনারা দেখেছেন, ইনসাফ যাত্রাতে কি হয়েছিল, মানে ঝড় উঠেছিল হুগলি লোকসভা কেন্দ্রতে। অনুমান করা হচ্ছে এই হুগলি লোকসভা কেন্দ্র থেকে বামেরা এবারে 22%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নিতে পারবে। এরপরে আলোচনা করব যাদবপুর লোকসভা কেন্দ্র। আপনারা জানেন গতবারে 3,02,000-এর মতো ভোট পেয়েছিল বামেরা, মানে প্রায় 21%-এর কাছাকাছি ভোট পেয়েছিল 2019-এ। এবারে বামেরা আরো 14% ভোট পার্সেন্টেজ বাড়াতে পারে, 14-15% ভোট বাড়িয়ে নিতে পারে এই কেন্দ্র থেকে, এমনই অনুমান করা হচ্ছে। মানে এবার লোকসভাতে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বামেরা প্রায় 35-36% ভোট পেতে পারে। এরপরে আলোচনা করব রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। আপনারা জানেন গতবারে 1,82,000-এর কাছাকাছি বামেরা ভোট পেয়েছিল, প্রায় 11%-এর কাছাকাছি ভোট পেয়েছিল। এবারে অনুমান করা হচ্ছে এই লোকসভা কেন্দ্র থেকে বামেরা ভালো রেজাল্ট করবে। মানে গতবারে 11%-এর কাছাকাছি ভোট পেয়েছিল, এবারে আরও 14% ভোট বাড়তে পারে এমনটাই অনুমান করা হচ্ছে। যতটুকু কথা হয়েছে, যতটুকু আমি খবর পেয়েছি, সেই খবর অনুযায়ী বলতে পারি এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে বামেরা ভালো ফল করতে চলেছে। বামেরা যদি একা লড়ে তবুও এই লোকসভা কেন্দ্র থেকে ভালো ফল করবে। মানে বামেরা প্রায় গতবারে ছিল 11%, আরও 14%-এর কাছাকাছি ভোট ব্যাংক বাড়াতে পারে, মানে 25%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ পেতে পারে এই লোকসভা কেন্দ্র থেকে, এমনটাই অনুমান করা হচ্ছে। এরপর আলোচনা করব শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। আপনারা জানেন গতবারে বামেরা 1,52,000 ভোট পেয়েছিল। আপনারা জানেন 2014-তে বামেরা ভালো ফল করেছিল, হেরে গিয়েছিল বামেরা 2014-তে, কিন্তু বামেরা অনেকটাই ভালো ফল করেছিল, মানে ভোট পার্সেন্টেজ অনেকটাই বেশি ছিল। কিন্তু 2019-এ পাল্লাটা বিজেপির দিকে চলে যায়, মানুষের ভরসা বিজেপির দিকে গিয়েছিল, কিন্তু মানুষ বুঝতে পেরেছে এই বিজেপির দ্বারা সম্ভব নয় আমাদের বঙ্গের উন্নয়নের। যার ফলে অনুমান করা হচ্ছে বা ওখানকার বাম সংগঠনের সঙ্গে কথা বলে যতটুকু জানতে পেরেছি, গতবারে বামেরা 1,52,000 ভোট পেয়েছিল, মানে 11%-এর কাছাকাছি। অনুমান করা হচ্ছে এবারে ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে, মানে 8 থেকে 9% ভোট আরও এক্সট্রা পেতে চলেছে বামেরা, মানে 20-21% ভোট এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকেও বামেরা পেতে পারে, এমনটাই সূত্রের খবর। দেখুন, যেই ৮টা লোকসভা কেন্দ্রের কথা আপনাদেরকে বললাম, হাওয়ায় হাওয়ায় বললাম না, যথেষ্ট যুক্তিতর্ক এর মধ্যে রয়েছে এবং লজিক রয়েছে কথার মধ্যে। আপনারা ইনসাফ যাত্রা দেখেছেন এবং আপনারা যদি দেখেন রিসেন্টলি বিভিন্ন জেলায় বামেদের আন্দোলন হয়ে গিয়েছে, বামেদের বিক্ষোভ মিছিল হয়ে গিয়েছে, কোথাও দেখেছেন পৌরসভা ঘেরাও, কোথাও দেখেছেন আপনারা ডিএম অফিস ঘেরাও, কোথাও দেখেছেন আপনারা পঞ্চায়েত অফিস ঘেরাও। বামেদের আন্দোলন কিন্তু লেগে রয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু সাড়া দিচ্ছে এখানে। দেখুন, 2024 লোকসভা নির্বাচনের পরেই আপনারা বুঝতে পারবেন বামেদের রেজাল্ট এই ৮টা লোকসভা কেন্দ্রতে কেমন হতে চলেছে। ভালো থাকবেন।